6 বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফিরে শেখ হাসিনাকে মিস করছেন বলে জানিয়েছেন প্রবীণ সাংবাদিক শফিক রেহমান। তিনি বলেন, শেখ হাসিনা ও তার বাবার মতো তারা পালিয়ে যাননি। দেশবাসীকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, কোনো প্রাণহানি নয়, সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। জিনিসপত্রের দাম কমিয়ে ঘরে ঘরে চাকরি দিতে হবে বলেও জানান তিনি।
প্রায় অর্ধযুগ লন্ডনে নির্বাসনে থেকে দেশে ফিরলেন যায়যায়দিন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক শফিক রেহমান। তাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে শফিক রেহমান প্রত্যাবর্তন কমিটির লাল গোলাপ নিয়ে অপেক্ষা। দুপুর ১টার দিকে ভিআইপি গেট দিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে বেরিয়ে আসেন তিনি। এ সময় জানানো হয় শুভেচ্ছা। পরে কথা বলেন গণমাধ্যমের সাথে। দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তিনি সবাইকে এক থাকতে বলেন। এ সময় কারাগারে নিজের প্রতি হওয়া নির্যাতনের কথাও তুলে ধরেন।
আমি যে অত্যাচারের সম্মুখীন হয়েছি, আমার একটা চোখ নাই, একটা কান নাই। যে যা করেছেন আগে সব ভুলে যান। 2 মাসের মধ্যে সব শেষ করে 2 মাস পরে দেশ কাজের গড়ায় আপনার লড়ে যান। আমি হ্যাটট্রিক করছি, তিনবার আমি দেশে ফিরেছি। লাল গোলাপ শুভেচ্ছা এবং সবাইকে চুমু চুমু চুমু।
শফিক রেহমান বলেন, শেখ হাসিনার মতো ভয়ে দেশ ছেড়ে পালাননি তিনি। এ সময় জিয়াউর রহমানের খাল খনন প্রকল্পের মতো নদী খনন করা জরুরি বলেও মনে করেন তিনি।
দেশে ফিরে একজনের অভাব খুব অনুভূতি করছি আমি, সেটা হচ্ছে শেখ হাসিনা। কেন তার ভাষায় আমি বলতে পারছি না যে একটা রাষ্ট্রের বদলে 10টা রাষ্ট্র চাই। তার ভাষায় আমি বলতে পারছি না যে আমি কখনো পালিয়ে যাইনি। তিনি এবং তার পিতা দুজনেই পালিয়ে গেছেন। আমি এখানে প্রেসিডেন্ট জিয়ার কথা বলতে চাই যে তিনি দেশ খাল খনন করানোর কথা বলেছিলেন, আপনার দেশে নদী খনন করুন।
গত বছরের ১৭ই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা ষড়যন্ত্রের মামলায় সাংবাদিক শফিক রেহমান ও দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ ৫ জনের ৭ বছর করে কারাদণ্ড দিয়েছিল আদালত। সেই মামলায় ২০১৬ সালের ১৬ই এপ্রিল গ্রেপ্তার হন শফিক রেহমান। পরে জামিনে মুক্তি পেয়ে দেশ ছেড়ে চলে যেতে হয় তাকে। Daud Khan, DBC news, Dhaka.